আর একটি অফার চলতেছে আমাদের শোরুমে, এটা হচ্ছে three D wall panel ten M M thickness, যে এটা মোটা, এটা টেন এম এম থিকনেস, মাত্র দুইশো টাকা দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দেখি খরচ কি ভাই, কি অফার এটা? দেখি সে দেখি দেখি ভাই, এটা তো অনেক সুন্দর। এটা কেমন? এটা মোটা না? কি বলেন, মাত্র দুইশো টাকা?
মাত্র। এটা কিন্তু চারশো টাকা বিক্রি করি আমরা, কিন্তু ডিসকাউন্ট উপলক্ষে মাত্র দুইশো টাকা সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছি।
দুইশো টাকা।
জি জি,
আচ্ছা, আর কি আছে আপনাদের কাছে? আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি হচ্ছে ডেকোরেশন, হোম ডেকোরেশন। তো আমরা আজকে যিনি এনার ওনার রয়েছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আজকে আপনাদেরকে দেখাবো থ্রি ডি ওয়ালপেপার এবং তারপরে দিচ্ছে Marvel sticker.
কি দেখাবেন আজকে আমাদেরকে? ডিসকাউন্ট আছে আজকে আপনাদের এখানে?
জি জি, আজকে আমাদের ডিসকাউন্ট,
কিসে প্রথম যেটা যেটাতে ডিসকাউন্ট আছে সেটা দেখান আমাদেরকে।
তো প্রথম আমাদের ডিসকাউন্ট চলতেছে মার্বেল স্টিকারে।
এগুলি কি দেখি?
এই যে দেখেন, এগুলো হচ্ছে থ্রি ডি Marvel sticker, যেগুলো আপনারা খুব সহজে, হ্যাঁ মার্বেল টাইলসের মতো, যেগুলো আপনারা খুব সহজে নিজেরা লাগিয়ে নিতে পারবেন।
ও, এগুলি তো একদম মার্বেল টাইলসের মতো না?
তো এগুলো আমরা বিক্রি করি উনিশশো টাকা, তো ডিসকাউন্ট উপলক্ষে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়।
আচ্ছা,
তো দেখেন এগুলোর মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন আছে।
ওয়াও, এগুলি তো একদম মার্বেল টাইলসের মতো দেখা যাচ্ছে।
তো ভিডিওটা আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপনাদেরকে জি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এগুলি কি ওয়াটারপ্রুফ?
আপনাদেরকে কিছু ডিজাইন দেখাইতেছি ভিডিওতে, ভিডিওতে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না। তো দেখেন কিছু
তো ভিউয়ার্স, যারা হচ্ছে অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা কি হোম ডেলিভারি দিয়ে থাকেন সারা বাংলাদেশে?
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আর হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদেরকে অ্যাভেলেবেল ডিজাইন সবগুলো দেওয়া হবে।
যারা হচ্ছে এগুলি নিতে চান তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ওনাদের ভিডিওর কমেন্টে বা ভিডিওর টাইটেলে ওনাদের নাম্বার থাকবে, নাম্বার সেভ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আচ্ছা, এগুলির সাইজটা বলবেন?
এগুলোর সাইজ হচ্ছে দুই ফিট বাই দশ ফিট। দুই ফিট বাই দশ ফিটে আপনার কোনো জয়েন হবে না, মাত্র এক পিস।
আচ্ছা,
এগুলোর আটা কিন্তু খুব হার্ড,
প্রাইস কত বলছেন? দেখি দেখি, এগুলি কি আঠাযুক্ত পিছনে মোটা?
যে আঠাযুক্ত আটা কিন্তু খুবই হার্ড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আপনার পনেরো বিশ বছরও কিছু হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, অর্ডার করতে হলে সিস্টেম কি আপনাদের?
অর্ডার করতে হলে আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নম্বরটাতে হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দিবেন, নইলে আমাদেরকে যে প্রোডাক্টটা নেবেন ওটার নাম সিলেক্ট করবেন, করলে আমরা আপনাকে ডিজাইন দিব এবং বিস্তারিত সকল তথ্য দিব।
আচ্ছা, আমাদেরকে আরো কিছু ডিজাইন দেখেন, যারা ভিউয়ার দেখতেছে তারা যেহেতু জিনিসটা হ্যাঁ দেখতে পারে,
সবগুলো ডিজাইন দেখানো তো সম্ভব হচ্ছে না, আপনাদেরকে আর মাত্র একটা ডিজাইন দেখাচ্ছি। আর ভিডিওতে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, নক দিলে আপনাদেরকে অ্যাভেলেবেল।
মানে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনি সব ডিজাইন দিয়ে দিবেন। তো ভিউয়ার যারা হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন তাদেরকে সবগুলি ডিজাইন দিয়ে দিবে।
হ্যাঁ,
তো ভাই কয়েকটা ডিজাইন দেখাচ্ছে, দেখতে পারতেছেন
এই একটা ডিজাইন দেখায়, কারণ সবগুলো দেখাইলে তো আপনার একটাতে দিন কেটে যাবে, তো কারণ আরো কিছু প্রোডাক্ট আছে ওগুলো আপনাদেরকে দেখাতে হবে।
অনেক সুন্দর ডিজাইন। যারা হচ্ছে মার্বেল টাইলসের পরিবর্তে চাচ্ছেন কম খরচের মধ্যে মোটামুটি, এগুলি তো আমরা দেখি বিভিন্ন পেজে চারশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা
তো দেখেন আরো আছে আপনার, এটা হচ্ছে, এগুলো আগে আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আমাদের।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এগুলি কি
হ্যাঁ, এটা হচ্ছে ambush wallpaper, যেটা আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশন আছে।
ওয়ালপেপার, ন্যাচারাল ডিজাইন না?
হ্যাঁ, এগুলো কিন্তু জয়েন হবে, কিন্তু জয়েন বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা,
তো এগুলোর মধ্যে আপনাদেরকে কিছু ডিজাইন দেখাবো।
আট হাজার ডিজাইন আছে।
আট হাজার প্লাস ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদেরকে সকল ডিজাইন দেওয়া হবে।
তো ভিউয়ার্স আট হাজার ডিজাইন, বুঝতেই পারতেছেন অনেক ডিজাইন। আপনারা যারা হচ্ছে প্রয়োজন আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আর আরো একটি ইন্টেরিয়রের কাজ, আপনার যে কাজ পঞ্চাশ হাজার টাকার কাজ মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে সেরে যাবে।
কি এগুলি ভাই দেখি, এগুলি কি?
এটা হচ্ছে বর্ডার, পিভিসি বর্ডার, এগুলোর সাথে আটা সংযোগ আছে।
ওয়াও, অসাধারণ কফি কালার।
এগুলো আপনারা সিলিং এ, ওয়ালে, যে কোনো দরজার উপরে, হ্যাঁ এগুলোই বর্ডার, এগুলো দিয়ে আমরা কিন্তু ইন্টেরিয়র ডিজাইন করছি।
এই যে সিলিংয়ে লাগানো এগুলি কি? এগুলি দিয়ে করা হয়েছে না কি?
হ্যাঁ, আর এগুলো আপনি বিশেষ করে দরজার উপরে ডিজাইন করতে পারবেন, তারপর গ্রিলের উপরে ডিজাইন করতে পারবেন, সব জায়গায়।
ও অসাধারণ, অনেক সুন্দর।
দেখেন আমাদের কাছে এভেলেবেল কয়েকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের কাছে অনেকগুলো কালার আছে।
কয়টা কালার আছে দেখান তো? অনেক সুন্দর কালার।
এই যে দেখেন,
ও এটা কি গোল্ডেন কালার?
জি এটা গোল্ডেন বানিশ কালার বলে অনেকে, আর এটা হচ্ছে কফি কালার।
আচ্ছা আচ্ছা।
তো দেখেন এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে।
লাইভটি যারা দেখতেছেন আমাদের লাইভটি শেয়ার করে দিবেন।
এই যে দেখেন আরো কালার। তো সবগুলো কালার ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে।
তারপর কি দেখাবেন আমাদেরকে?
তারপরে দেখাচ্ছি আরো একটা ভিআইপি জিনিস, যেটা অনেকে আমাদের কাছে চাইতেছে।
হ্যাঁ, এটা কি ফ্লোরের জন্য?
আমরা হ্যাঁ এটা ফ্লোরের জন্য অনেকে কম দামি ফ্লোর চাইতেছেন, মানে ভালো।
ফ্লোর স্টিকার। হ্যাঁ,
তো এটা হ্যাঁ এটা ওয়াটারপ্রুফ, এটা কম দামি ফ্লোর, মানে ভালো, এবং আটা দেওয়া আছে।
এটা ওয়াটারপ্রুফ, অনেক সুন্দর।
শুধু আটাটা খুলবেন আর এভাবে এভাবে লাগিয়ে নেবেন, শেষ, কোনো ঝামেলা নাই।
জাস্ট ফ্লোরে লাগিয়ে দিবে, এই তো।
জাস্ট শুধু লাগিয়ে নেবেন, কোনো টেকনিশিয়ান লাগবে না কোনো।
ডেলিভারি দেওয়া যাবে, হোম ডেলিভারি।
জি হোম ডেলিভারি। এতক্ষণ আপনাদেরকে যে ডিজাইনগুলো যেসবগুলো দেখাইছি সবগুলো এগুলোর সাথে আটা সংযোগ আছে, নিজেরা লাগাতে পারবেন টেকনিশিয়ান ছাড়া। শুধু ambush wallpaper যেটা দেখাইছি ওইটা ছাড়া।
আপনারা হচ্ছে যে ওনাদের অনেক ভিডিও ফেসবুক ইউটিউবে দেওয়া আছে, ওনাদের হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে দেখবেন, তাদের অনেক কালেকশন আছে, বা আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে পেয়ে যাবেন।
আর আপনাদের জন্য ও বাবা অনেক ওজন।
এটা কি? এটা কি সেলুলেট কি
এটা হচ্ছে সেলুলেট। আপনারা অনেকে অনেকে টেবিল কাভার বলেন, জি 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 অনেকে টেবিল কাভার বলেন।
টেবিল ক্লথ? আচ্ছা আচ্ছা, এটা এটা গ্লাসের মতো লাগতেছে দেখি, এটা এটা মোটা, ওরে বাবরে অনেক মোটা এটা।
হ্যাঁ এটা গ্লাসের মতো, অনেক মোটা ভাই, এটা অনেক ওজন। আমি আলগি দিতাম জি জি না এটা two M M.
এটা তো মনে হয় যে ওয়ান মিলি মোটা হবে, Two M M.
জি জি এটা অনেক মোটা ভাই, এভেলেবেল আছে।
ও অনেক মোটা এগুলি। এগুলি এগুলি কি আছে আপনাদের কাছে?
আপনার টেবিলের সাইজ দিবেন, আমরা দিয়ে দিব। তবে এগুলো মাত্র নব্বই টাকা, নব্বই টাকা না স্কোয়ার ফিট।
কত করে ভাই এগুলি? স্কোয়ার ফিট নব্বই টাকা না পিস?
আর হচ্ছে আপনার ওয়ান এম এম নব্বই টাকা, টু এম এম হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা, এটা কেমন লাস্টিং করবে কেমন?
এটা লাস্টিং পঞ্চাশ বছর আর কিছু হবে না। এগুলো তো কারণ কেউ
তাহলে এটা কি আপনারা ডেলিভারি দেন সারা বাংলাদেশে?
যে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
এগুলি মানে নিতে হলে কিভাবে সাইজ, টেবিলের সাইজ বলতে হবে?
যে আমাদেরকে প্রথমে টেবিলটা মেজারমেন্ট করে দিবেন, কত ইঞ্চি বাই কত ইঞ্চি লাগবে, ওই অনুযায়ী আপনাকে কাটিং করে দিব।
আচ্ছা আচ্ছা, এই যে সিলিংয়ে দেখতেছি আপনাদের অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে, এগুলি কি ভাই?
এটা হচ্ছে জিপসন বোর্ড দিয়ে সিলিং করা interior.
gypsum, gypsum interior করেন?
আমরা কিন্তু জিপসন বোর্ড দিয়ে কাজ করি, কারণ আপনার গরমকালে যে একটা গরম তাপ পড়ে ছাদের, ওই গরম তাপটা কিন্তু জিপসন বোর্ডে কাভার করে নেয়।
জিপসাম।
ওই কারণে সাধারণ বোর্ডের চেয়েও আপনার জিপসন বোর্ড দিয়ে যদি ডিজাইন করেন, আপনার টাকা একটু বেশি গেলেও আপনি একটু রিল্যাক্সে থাকতে পারবেন।
এগুলি কি? এই যে এগুলি, এই যে দেওয়ালে যে লাগানো আছে, এগুলি তো অনেক সুন্দর।
এগুলো হচ্ছে থ্রি ডি ওয়াল প্যানেল। একটু আগে যেটা ডিসকাউন্ট দিছি দেখেন, দেখেন আমাদের এখানে এটা ডিসকাউন্ট চলতেছে by ten M M, five M M গুলো বিক্রি করি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু চিন্তা করেন টেন এম এম গুলো মাত্র দুইশো টাকা দিয়ে দুইশো টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, অনেক সুন্দর তো এগুলি। কেন দুইশো টাকা কেন, এত কম কেন,
এখানেও একটা কারণ আছে, এটার পিছনে আপনি আলাদা গ্লু দিয়ে লাগালে, গ্লু দিয়ে যে আলাদা গ্লু দিতে হবে,
কি কারণ? হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা গ্লু দিতে হবে। আচ্ছা আচ্ছা, তার মানে এটাকে আলাদা গ্লু দিয়ে আপনারা লাগাবেন, তার মানে এটার দাম এই কারণে একটু ওনারা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে।
সবগুলোতে কিন্তু আলাদা গ্লু দিলে ভালো হয়, কিন্তু এটা বিশেষ করে একটু বাড়তি গ্লু দিবেন, ওই কারণে আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। তো দেখেন এটার মধ্যে এগুলো কিন্তু তিনশো পঞ্চাশ টাকা, এগুলো হচ্ছে ফাইভ এম এম, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, ফাইভ এম তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে না আমাদের ভিডিও দেখলে? আচ্ছা, আরও কিছু ডিজাইন দেখান তারপর।
এই যে দেখেন আর একটি ডিজাইন, হ্যাঁ এগুলো ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে।
এটা তো মনে হয় ইন্টেরিয়র ডিজাইনের মতোই লাগে, অনেক সুন্দর। আরও কিছু ডিজাইন দেখান।
এই যে দেখেন
কত করে ডিসকাউন্ট দিবেন? ঠিক আছে, কত করে প্রাইস বলে দেন।
মাত্র তিনশো বিশ টাকা মাত্র।
মানে তিনশো বিশ টাকা, তিরিশ টাকা করে কম,
হ্যাঁ, যারা একশো পিসের উপরে নেবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে।
আরও ডিসকাউন্ট, মানে যারা বেশি নেবেন তাদেরকে মানে তিনশোর কমে দিয়ে দিবেন, মানে বেশি নিলে তিনশোর কমে দিয়ে দিবে।
জি জি জি, এটাও কিন্তু টেন এম এম দেখেন, এটা ইন্টেরিয়র, এটা ইন্টেরিয়রে ফেল করবে, এটা মানে পুরো
এটা এটাও টেন এম এম, ও এটা তো ইন্টেরিয়র ডিজাইন। আচ্ছা, আরও কিছু ডিজাইন দেখান আমাদেরকে। টেন এম এম এর আর কোনো ডিজাইন আছে?
টেন, এটা হচ্ছে আপনার ফাইভ এম এম, টেন এম এম এর এই যে দেখেন আরো একটি ডিজাইন আছে, এটা কিন্তু প্রায় প্রাইস অনেক বেশি।
আচ্ছা, টেন এম এম এর কিছু দেখান। ওয়াও, এটা তো অনেক একদম টাইলসের মতো, অনেক বেশি। আচ্ছা, আরো কিছু দেখান।
জি,
আপনারা যারা হচ্ছে নেবেন তারা স্ক্রিনশট দিবেন ভাইকে, ভাই আপনাদেরকে ডিজাইন দিয়ে দিবে।
এই যে দেখেন ব্রিক্স একটা ডিজাইন,
ব্রিক্স, ওয়াও, এটা তো অনেক সুন্দর ব্রিক ডিজাইনের মধ্যে গোলাপি কালার।
হ্যাঁ এই যে দেখেন হোয়াইট ব্রিক্স, যারা হোয়াইট ব্রিক্স অফিস অফিসের জন্য, রেস্টুরেন্টের জন্য যারা হোয়াইট ব্রিক্স চাইতেছেন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আপনারা কি সারা বাংলাদেশে দেন? আপনারা কি সারা বাংলাদেশে দেন?
জি, সারা বাংলাদেশে, শুধু সারা বাংলাদেশে না, আপনারা যে কোনো দেশের বাইরে থেকে অর্ডার দিলে আমরা ওইখানে যেখানে মন চায় ওইখানে দিব।
বিদেশেও নেওয়া যাবে?
আমরা তো আর নিব না, নিবে তো কুরিয়ার,
ওরে বাবারে। আচ্ছা আচ্ছা, আর কুরিয়ার না নেই যদি কেউ পছন্দ করে ব্যাগে করে নিয়ে যায়?
ব্যাগে করিয়ে নিতে পারবে, সমস্যা না, আমরা মেমো দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ও অনেক সুন্দর এটা ডিজাইন সাদার মধ্যে।
এই যে দেখেন এটা কিন্তু ইদানিং সিলিং এর জন্য এটা না,
আপনি আর ভিডিওটা শেয়ার করে দিবেন, কেউ যদি শেয়ার করে দেন ভাইকে বলতেছি আরো কমায় রাখবেন, ভিডিও শেয়ার করে দিবেন
কি বলেন? না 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 না, আপনি তো আমাদের ভিডিও করতে আসি, আপনি তো আমাদেরকে লস করে দিবেন।
না, কমায় রাখবেন ভাই, আমাদের ভিডিও দেখে অনেক মানুষ নেয়, আপনারা কমায় রাখবেন।
না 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 না, কম কম তিনশো বিশ টাকা থেকে আর কম রাখা সম্ভব না।
আচ্ছা, আরো কিছু ডিজাইন দেখান,
তারপরও ভিডিও দেখে যদি আপনার কথা বলে সেক্ষেত্রে হয়তো বা দশ বিশ টাকা কম রাখা যাবে।
আপনারা কমায় রাখবে, ভাইদের কাছ থেকে নেবেন, ভাইয়েরা কিন্তু ক্লিয়ারলি ভালো।
হয়েছে, আপনার কমের কথা বলিয়েন না, কমের কথা একটু রাখেন।
কমের কথা বলতেছি না, ভাইদের অনেক প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারেন নির্দ্বিধায়।
আমরা ভালো জিনিস বিক্রি করি, তবে কম দামে না। আমাদের কাছে সক্কর বক্কর জিনিস পাবেন না, যেগুলো আপনি নিয়ে বকাবকি করবেন ওরকম কোনো আমাদের কাছে প্রোডাক্ট নাই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন। ওয়াও, এটা তো অনেক সুন্দর ডিজাইন ভাই, এটা কি?
জি, এ সর্বশেষ আবার কিন্তু ডিসকাউন্ট দেখাচ্ছি, এটাই ডিসকাউন্ট মাত্র দুশো টাকা।
কোনটা এটা? টেন এম এম মাত্র দুইশো টাকা।
অবাক করার বিষয়, বাংলাদেশে আমরাই দিচ্ছি, এটা আর কেউ দিতে পারবে না, গ্যারান্টি করে লিখে দিব।
এটা তো ভাই অসাধারণ তো, এটা অনেক সুন্দর কিন্তু ভিউটা,
এই ডিজাইনটা বাংলাদেশে আমাদের আমাদের কাছে ছাড়া আর কারো বাংলাদেশে এটা আমরা ছাড়া আর কেউ দিতে পারবে না, এটা আর কারো কাছে পাবে না, কারণ টেন এম এম মাল কারো কাছে নেই, আমাদের কাছে আছে।
মানে এটা আপনাদের কাছে আর ছাড়া আর কারো কাছে নেই। টেন এম এম। আচ্ছা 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 আচ্ছা,
জাস্ট এটা ডিসকাউন্টের কারণ হচ্ছে এটার পিছনে আপনার আলাদা গুলো দিতে হবে।
তারপর কি দেখাবেন আমাদেরকে? অনেক কিছু তো দেখালেন।
তারপরে হচ্ছে আমাদের কাছে আছে এই যে দেখেন, এটা হচ্ছে ডাব্লিউপিসি, এটার মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন আছে।
এই যে পিছনের এগুলি কি ভাই? এই যে পিছনের এগুলি, এই যে, এই যে এগুলি কি ওয়ালে লাগান?
যে এগুলো ওয়ালে লাগাই, এগুলো আপনারা পুরো ওয়াল লাগাতে পারেন।
অনেক সুন্দর গোল্ডেন কালার। আচ্ছা, এগুলির মধ্যে কিছু ডিজাইন দেখাবেন?
এই যে দেখেন চারকোলের মধ্যে কিছু ডিজাইন, এটা হচ্ছে ডাব্লিউপিসি, এটার মধ্যে এই দেখেন কফি কালার, উডেন কালার, সব কালার এভেলেবেল কালার আছে।
অনেক ডিজাইন। হ্যাঁ, ডাব্লিউপিসি অনেক সুন্দর।
হোয়াটসঅ্যাপে নক দিবেন, সব কালার দিয়ে দিবে। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে চারকোল, দেখেন কি স্ট্যান্ডার্ড লাগতেছে মনে।
চারকোল, মানে
এটা যখন পুরো একটা দেওয়ালে সেট করা হবে তখন মনে হবে দেওয়ালটা আপনার অনেক ভিআইপি।
কেউ যদি চায় দুই পাশে সেম ডিজাইন করবে, পারবে?
এই যে দেখেন চারকোলের মধ্যে, জি অবশ্যই পাবে। এই যে চারকোলের মধ্যে উডেন কালার, অনেক ধরনের কালার আছে আপনার, গোল্ডেন, উডেন, এভারেজ মিক্স, তারপর দিয়ে হচ্ছে ব্ল্যাক, সব মিলিয়ে আছে। আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, সবকিছু পাবেন।
আপনার পেজের নাম কি ভাই? ইউটিউব চ্যানেল আছে?
আমাদের ইউটিউব চ্যানেল আছে আর জে থ্রি D wallpaper, আর পেজ হচ্ছে আর জে থ্রি, পেজও R J three D wallpaper.
আর পেজের নাম? এখন কি দেখাবেন ভাই?
ভিডিও স্টার্ট করছেন?
হ্যাঁ, এখন কি দেখাবেন?
এখন দেখাবো আপনাদেরকে বাংলাদেশের ফেমাস ওয়ালপেপার, যেটা অ্যাভেলেবেল সবাই লাগায়, এটা হচ্ছে ambush wallpaper. তো আপনাদেরকে এই ambush ওয়ালপেপারের কিছু সংখ্যক ডিজাইন দেখাবো। তো দেখাতে দেখাতে আপনাদেরকে এগুলোর সম্বন্ধে কিছু আইডিয়া দিব। এগুলো হ্যাঁ, এগুলো ইন্টেরিয়র মতোই, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াশ করতে পারবেন।
এগুলো তো একদম ইন্টেরিয়রের মতো না? ওয়াটার
তো এগুলোর সাইজ হচ্ছে, আপনাদেরকে আমি বলি বিস্তারিত, এগুলোর সাইজ হচ্ছে পাশে একুশ ইঞ্চি, লম্বাতে সাড়ে তিরিশ ফিট। এগুলো টোটালি হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিট।
মানে একটাতে সাতান্ন স্কোয়ার ফিট থাকবে।
একটাতে সাতান্ন স্কোয়ার ফিট, আপনার দশ ফিট বাই দশ ফিট একটা দেওয়ালে এক রোল দিয়ে হয়ে যাবে, মানে দুই রোল, দুই রোল লাগবে।
যারা হচ্ছে ইন্টেরিয়র করবে, যারা ইন্টেরিয়র করবে তারা চাইলে এগুলি নিতে পারবে না, ইন্টেরিয়রের মতো দেখা যায়, দেখতেছেন।
হ্যাঁ, এগুলো নিতে পারবে। জি জি, অনেক ফুলের মধ্যে অ্যাভেলেবেল আছে, আট হাজার প্লাস, আট হাজার প্লাস কালেকশন আছে।
আর ফুলের মধ্যে নাই কোনো ডিজাইন? ফুলের কিছু ফুলের মধ্যে দেখান
আপনাকে কতগুলো দেখাবো বলেন?
আমাদেরকে, কিছু ফুলের মধ্যে দেখান, যারা ভিউয়ার ফুলের মধ্যে নেবে।
ওকে, ফুলের মধ্যে দেখাচ্ছি, চলো।
ফুলের মধ্যে আমাদেরকে কিছু ডিজাইন দেখান।
এই যে দেখেন ফুলের মধ্যে নিয়ে এসেছি, অনেক সুন্দর সুন্দর ফুলের মধ্যে ডিজাইন, যেগুলো আপনার বাসাকে নান্দনিক সাজে সাজিয়ে তুলবে।
আচ্ছা আচ্ছা,
মানে ফুলের মধ্যে এরকম ডিজাইন, হ্যাঁ অনেক গর্জিয়াস, মানে এগুলা গর্জিয়াস ফুলের মধ্যে।
ও অনেক সুন্দর ডিজাইন। এই যে এটা একদম গ্লেজ দিতেছে।
এই যে দেখেন, মনে হবে যে আপনি প্রকৃতির সাথে।
প্রাইস কেমন হবে এগুলি? সেম প্রাইস?
হ্যাঁ জি জি, সবগুলো একই প্রাইস।
সবগুলি কি একই প্রাইস?
কিছু কিছু মালে আবার প্রাইস বেশ কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে এটা, এটা তো অনেক সুন্দর। এই এটা কি ফ্লাওয়ারের মধ্যে, এটা গাছের মধ্যে না?
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর, গাছের মধ্যে, জি ইন্টেরিয়রের মধ্যে এটা।
থ্রি ডি একদম মনে হবে যে থ্রি ডি ডিজাইন ইন্টেরিয়রের মধ্যে। আচ্ছা, আর কিছু ডিজাইন দেখেন।
তো আরো কিছু এই যে দেখেন, এগুলো ইন্টেরিয়র ডিজাইন।
এগুলি তো ইন্টেরিয়র ডিজাইন না?
জি জি, এগুলো ইন্টেরিয়র ডিজাইনের মতো।
ফুলের মধ্যে দেখেন। হ্যাঁ, এই যে এগুলি, এগুলি একদম সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন ফুলের মধ্যে আরো হাই কোয়ালিটির ডিজাইন। এগুলোর মধ্যে আমি আবারও বলতেছি, আপনারা অনেকে বলেন যে ভাই ষোলোশো টাকায় সারা বাংলাদেশে ফিটিং দেয় না, এটা ভুল।
এগুলি কত করে রাখবেন? এগুলি আমাদের যারা ফ্লোয়ার দেখবে
এগুলো মাত্র আঠারোশো টাকা ফিটিং সহকারে দিয়ে দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশে সার্ভিস।
সারা বাংলাদেশে মাত্র আঠারোশো টাকা।
শুধু ফোন দিবেন, অর্ডার করবেন, সারা আপনার বাসায় লাগাই দিবে।
দেখতেছেন অনেক। আচ্ছা আচ্ছা, দারুণ তো ডিজাইন।
এই যে দেখেন, এগুলোর মধ্যে আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশন আছে।
ভিডিওটা শেয়ার করে দিবেন যারা দেখতেছেন ফেসবুক থেকে।
জি, আর আমাদের কাছে ষোলোশো টাকা দাম, লাগানো সহ ষোলোশো টাকা, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকাও আছে, আপনারা যারা নেবেন ষোলোশো টাকা করে পেয়ে যাবেন।
জি জি, ষোলোশো না পনেরোশো আছে, কিন্তু আপনি জেনে শুনে ভালো জিনিস লাগাবেন দুই একশো টাকার জন্য, আপনি খারাপ জিনিস লাগাবেন না, সোজা কথা হচ্ছে এটা।
তার মানে ষোলোশো আশি টাকা থেকে আপনার আঠারোশো টাকা লাগাইলে আরো ভালো না?
জি জি, আর যত আপনি প্রাইস বেশি দিয়ে কিনবেন, বুঝতে হবে আপনি মালও তত ভালো কিনছেন।
আচ্ছা
যত আপনি লো কোয়ালিটি মানে লো প্রাইসের প্রোডাক্ট চাইবেন, তত আপনি ঠকবেন। এটা কিন্তু হান্ড্রেড মনে করবেন আপনি জিতে গেছেন অন্য জায়গা থেকে ষোলোশো টাকা দিয়ে নিয়ে, কিন্তু মনে করতে হবে যে আপনি ঠকে গেছেন।
আচ্ছা আচ্ছা।
তো আরো কিছু ডিজাইন দেখাবো।
তো এখানে বিষয় হচ্ছে যে যারা চাচ্ছেন যে মোটামুটি প্রাইসের মধ্যে তারা একশো টাকা দুশো টাকা বাড়তি হলেও আপনারা প্রোডাক্টটা নিতে পারেন।
এই যে দেখেন আপনার অফিসিয়াল ডিজাইন, এগুলো হ্যাঁ এগুলো অফিসিয়াল ডিজাইন, অনেক সুন্দর সুন্দর টেক্সচার, মানে সবগুলোর মধ্যে টেক্সচার কাজ করা।
ও এগুলি এগুলি তো অফিসিয়াল, অনেক সুন্দর তো টেক্সচারের মধ্যে।
দেখেন কত সুন্দর টেক্সচার কাজ করা। এগুলো কিন্তু আপনারা দামি প্রিন্ট দিয়ে করলে এরকম ভিউটা আনতে পারবেন না। এই পেপারটাতে যে ভিউটা, এটা আপনি যত দামি প্রিন্ট দিয়ে করেন লাভ হবে না। এই যে দেখেন এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর, ভাই কি বলবো, টেক্সচারের মধ্যে অনেক সুন্দর সুন্দর কাজ। দেখেন এগুলো কিন্তু অফিসে লাগালে অনেক রাজকীয় লাগবে, যেখানে লাগান এই ডিজাইন গুলো।
এটা স্টোনের মধ্যে দেখা যায়।
হ্যাঁ, এগুলো বাংলাদেশে বর্তমানে আমাদের কাছে এভেলেবেল চলতেছে। কারণ এটা আপনি যদি ওয়াশরুমে অনেক লাগিয়ে দেন, মনে করবেন অনেক ভিআইপি। এই যে দেখেন, হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে হালকা গোল্ডেন কাজ করা আছে।
এটা কি ওয়াটারপ্রুফ?
এগুলো ওয়াশ করতে পারবেন, তবে ওয়াটারপ্রুফ বলতে পানি পড়লে আপনি মুছতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ না। আবার হান্ড্রেড পার্সেন্ট বললে আবার হ্যাঁ হ্যাঁ ওরকম টুকিটাকি পানি পড়লে মুছতে পারবেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না ভাই, মিথ্যা কথা বলে লাভ নেই।
ওয়াশ করা যাবে, ভিজা কাপড় টাপড় দিয়ে ময়লারে মোছা যাবে। আচ্ছা, তারপর আর কি দেখাবেন আমাদেরকে?
তারপর আপনাদেরকে দেখাবো থ্রি ডি ওয়ালপেপার, যেটা আপনার এখনো আপনাদেরকে দেখায়নি। এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় চমক, যেটা জীবন্ত ফুলের মতো। তো আপনাদেরকে তো এখন আপনাদেরকে দেখাচ্ছি থ্রি ডি ওয়ালপেপারে কিছু ডিজাইন।
রেডি। এটা তো অনেক সুন্দর, দেখি দেখি, এটা একদম বাস্তবের মতো মনে হয়।
সবগুলো হ্যাঁ এগুলো এগুলো কাস্টমাইজ, এগুলো কাস্টমাইজ গুগল থেকে, যে কোনো ওয়েবসাইট থেকে আমাদেরকে, জি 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 আপনারা গুগল থেকে যে কোনো ওয়েবসাইট থেকে আমাদেরকে দিবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো।
কাস্টমাইজ, কাস্টমাইজ বলতে চাইলে কিছু অ্যাড করা যাবে। অনেক সুন্দর তো ডিজাইন, এই যে একদম বাস্তবের মতো।
আপনার হ্যাঁ এগুলো আপনার যে কোনো দেওয়াল ইউজ করতে পারবেন। সিলিং সিলিং এর জন্য ইন্টেরিয়র না করে আমি মনে করি আপনার three D wallpaper interior design লাগিয়ে দেন, আপনার টাকাও অনেক সেভ হবে, সৌন্দর্য দিয়ে অনেক এগিয়ে যাবেন।
দেখছিলি, এটা best, অনেক সুন্দর এগুলি।
এটা দেখি, এটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর ফুলের মধ্যে বা এগুলোর মধ্যে আপনার প্রকৃতির মাঝে শুয়ে আছেন এরকম মনে হবে যদি আপনার বেডরুমে লাগান। এই যে দেখেন এগুলো, এগুলো কিন্তু লাগা, এগুলো হ্যাঁ এগুলো ওয়াটারপ্রুফ, মাত্র একশো বিশ টাকায় দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে।
এগুলি কেমন প্রাইস কেমন এগুলি? এগুলি ওয়াটারপ্রুফ? একশো বিশ টাকা।
জি একশো বিশ টাকা। এগুলো ওয়াটারপ্রুফ, এগুলো এক দেওয়ালে এক পিস হবে।
এটা কোন জায়গায়? এটা তো মনে হয় যে নেপালের মাউন্ট এভারেস্ট।
মাউন্ট এভারেস্ট, হ্যাঁ। তো দেখেন এটাও হচ্ছে ফুলের মধ্যে সুন্দর।
এটাও কিন্তু অনেক অনেক সুন্দর, একদম ক্লিয়ার।
হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন,
কেউ যদি চায় যে এই ডিজাইনের মোম, যে মৌমাছিটা ডিলিট করবে, করা যাবে না?
রিমুভ করা যাবে, সমস্যা নাই। আপনি চাইলে হরিণটাও রিমুভ করতে পারবেন, মানে আপনি চাইলে যে কোনো জিনিস রিমুভ করতে পারবেন আবার অ্যাটাচ করতে পারবেন।
এটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, এর থেকেও আরও অনেক ডিজাইন রয়েছে ওনাদের, প্রায় পাঁচ হাজার প্লাস ডিজাইন।
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক হেভি একটা জোস।
হ্যাঁ, এটা এটা ক্যামেরা থেকে বাস্তবে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটাও কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, এটা তো আরো অনেক সুন্দর, মানে ভাই এক একটার পর এক একটা ডিজাইন অনেক সুন্দর।
এটাও কিন্তু এই যে মনে হয় যে লাইটিং হচ্ছে এভাবে, এরকম দেখা যাচ্ছে,
এগুলো কিন্তু সিলিং এর জন্য ফাটাফাটি।
দারুণ। এটা অনেক সুন্দর একটা। এগুলি এগুলি এই ডিজাইনগুলি
এই যে দেখেন, হ্যাঁ এই ডিজাইন গুলো সব ডিজাইন পাবেন। এগুলো তো আপনার গাছে ভরা, মনে হয় যে আপনি প্রকৃতির মাঝে শুয়ে থাকবেন এইসব ডিজাইন লাগালে।
অনেক সুন্দর ডিজাইন,
হুম, এই যে দেখেন কত বিশাল ফুল। ওয়াও, এগুলো রিমুভ করতে পারবেন চাইলে।
এগুলি চাইলে রিমুভ করে দেওয়া যাবে।
হ্যাঁ পশু যত ধরনের প্রাণী আছে সবগুলো রিমুভ করে ফেলে দিতে পারবেন।
আচ্ছা, আমাদেরকে আর কি দেখাবেন এগুলির পরে?
ওয়াও, এই যে দেখেন, এটা এটা যদি আপনি যদি আপনার বাসার দেওয়ালে লাগান, সেই ক্ষেত্রে মনে হবে যে আপনার, হ্যাঁ আপনার আপনার বাসার পিছনে একটা জঙ্গল আছে মনে হবে যে,
অনেক সুন্দর দেখা যায়। হ্যাঁ, অরিজিনাল কোনো বাগান। হ্যাঁ হ্যাঁ, এটা এরকমই দেখা যায়। এটাও কিন্তু অনেক সুন্দর দেখা যায়।
মনে হবে যে আপনি অ্যামাজন অ্যামাজন জঙ্গলে আছেন এটা যদি আপনার দেওয়াল।
এটাও এটাও কিন্তু অনেক সুন্দর।
হুম।